বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone এর জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যার জুয়েলারি হিসাবে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কিভাবে কাজ করবে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব, আশা করি আপনারা বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে এই সফটওয়্যারের মধ্যে কি কি ফাংশন আছে। এই সফটওয়্যারটা আপনারা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে করতে পারবেন। যদি আপনার এই যে এখানে যে বাংলা আছে, বাংলায় ক্লিক করলে অটোমেটিক্যালি এটা বাংলা হয়ে যাবে। আবার যদি আপনি ইংরেজিতে চান তাহলে এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি ইংরেজি হয়ে যাবে। সফটওয়্যারটা ভরি, আনা, রতি, পয়েন্ট কিংবা গ্রাম সিস্টেমে করতে পারবেন। যদি ভরি, আনা, রতি কিংবা পয়েন্টে দেন তাহলে অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে, কিংবা যদি গ্রামে দেন তাহলে অটোমেটিক্যালি ভরি, আনা, রতি পয়েন্টে কনভার্ট হয়ে যাবে। দেখে নেওয়া যাক যে সফটওয়্যারের ভেতরে কি কি আছে। এখানে আমি যদি রিপোর্টে যাই, রিপোর্টে গিয়ে আমরা রিপোর্ট সেকশনটা মেনলি আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে এই সফটওয়্যার থেকে আপনি কী কী পাবেন। অ্যাকাউন্টস রিপোর্টের ভিতরে আপনি পাবেন ক্যাশ বুক। এখান থেকে ক্যাশ বুকে আপনি দেখতে পারবেন আপনার দৈনন্দিন যত ক্যাশের ট্রানজ্যাকশন হবে সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। ডে বুক, প্রতিদিনের যাবতীয় যত কাজ হবে সফটওয়্যারের মাধ্যম দিয়ে সবগুলো চলে আসবে ডে ডে বুকে। Consolidated bank book, consolidated bank বুকে আপনি দেখতে পারবেন যে আপনার যত ব্যাংকের ট্রানজ্যাকশন সেগুলো এখানে পেয়ে যাবেন। তারপর কনসলিডেটেড মোবাইল ব্যাংক বুক, যেটা আপনার শুধুমাত্র মোবাইল ব্যাংকিং যেগুলো বিকাশ লাইক নগদ যেগুলো আছে সেগুলো আপনি এই সফটওয়্যারের মাধ্যমে করে দেখতে পারবেন। তারপর পাবেন হচ্ছে প্রফিট অ্যান্ড লস, শুধুমাত্র ফাইন স্টক মানে রেডি স্টক যেটা আছে সেটার প্রফিট অ্যান্ড লসটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আরও পাবেন যেটা সেলস রিপোর্ট। সেলস রিপোর্টের ভিতরে অল সেলস রিপোর্ট, যাবতীয় সেলস যেগুলো পজ সেলস বা ফাইন স্টক সেলস সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপরে আপনি যদি চলে যান কাস্টমার লেজার, কাস্টমার লেজারে যে আপনি যে কোনো একটা কাস্টমার যদি সিলেক্ট করেন, সিলেক্ট করে সার্চ দেন, সেই কাস্টমারের যাবতীয় ট্রানজ্যাকশন সবগুলো চলে আসবে। তাকে আপনি কবে কত টাকা দিয়েছে, কবে তাকে প্রোডাক্ট দিয়েছেন, সেল করেছেন, সব কিছু। এবং আপনি যদি এখানে ক্লিক করেন, যদি ইনভয়েসে ক্লিক করেন, ইনভয়েসটা সুন্দর করে এভাবে চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনি কি পাবেন সেলস রিপোর্টের ভিতরে আরও যেগুলো পাবেন সেটা হচ্ছে customer due report. Customer due রিপোর্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এক ক্লিকে আপনি দেখতে পারবেন কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে এবং টোটাল ডিউটা কত, সেটাই যে উপরে যেটা আছে সেটাই আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে যেটা পাবেন হালখাতার রিপোর্ট। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি সম্পূর্ণ হালখাতার কার্ড সহ প্রিন্ট করতে পারবেন। যদি আপনি এখানে ক্লিক করেন, দেখেন এখানে যেমন আছে টোটাল ডিউটা চলে আসবে, আপনি এখানে ক্লিক করলে হালখাতার কার্ড সহ প্রিন্ট হয়ে যাবে। এখানে যে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড সব কিছু এডিটেবল, আপনি চাইলে আপনার নিজের মতো করে ব্যাকগ্রাউন্ড এডিট করতে পারবেন। এখানে যাবতীয় যত টেক্সট আছে, যত লেখা আছে সবগুলো আপনি আপনার মতো করে এডিট করে নিতে পারবেন।
তারপরে যেটা আছে হোলসেল যদি সিস্টেম আছে হোলসেলের রিপোর্ট পেয়ে যাবেন, হোলসেলের কাস্টমার লেজার, তারপরে আপনার হোলসেল ডিউ, হোলসেলের হালখাতা, সবগুলো আপনি আলাদা পেয়ে যাবেন। পারচেস রিপোর্টের ভেতরে অল পারচেস রিপোর্ট, যাবতীয় যত পারচেস হবে বা ক্রয় হবে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপর আপনি সাপ্লাই লেজারে সাপ্লায়ার পেয়ে যাবেন। পারচেস ডিউ রিপোর্টে আপনি দেখতে পারবেন এক ক্লিকে যে কোন সাপ্লায়ারদের কাছ থেকে আপনার কত টাকা ডিউ আছে, টোটাল ডিউ কত আছে, সেটা আপনি টোটাল ডেবিট, টোটাল ক্রেডিট সবগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর যে রিপোর্টগুলো পাবেন হচ্ছে কাস্টমার অর্ডার রিপোর্ট, যাবতীয় যে কাস্টমার কাস্টমাইজ যে অর্ডার দিবে তার রিপোর্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। Inventory report, stock report, stock রিপোর্টে আপনি স্টক ভ্যালুয়েশন এবং স্টকের টাইপ অনুসারে আপনি আপনার স্টকটা আপনি যদি দেখতে চান যে শুধুমাত্র ফাইন স্টক কতটুকু আছে আপনি সেটা দেখতে পারবেন। এখানে ক্লিক করলে এই যে টোটাল আপনার ফাইন স্টক আছে এই অ্যামাউন্টটা চারশো সাতানব্বই point four four nine gram. আবার যদি ভরি আনাতে দেন তাহলে এখানে অটোমেটিক্যালি চলে আসবে। তারপর আপনি স্টকের ভ্যালুয়েশন দেখতে পারবেন যে কত টাকার স্টক আছে। আর্টিসান রিপোর্টে আপনার আর্টিসানের লেজার আপনি এখান থেকে পেয়ে যাবেন। যদি কোনো আর্টিসান সিলেক্ট করেন, করে সার্চ দেন, সেখান থেকে আপনি এই আর্টিসানের ডিটেলস ডাটা যে তাকে কবে আপনি কাজ দিয়েছেন, তাকে কত টাকা দিয়েছেন, তার এখন ডিউ কত আছে সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন আর্টিসান রিপোর্টে, এবং আর্টিসান ডিউ রিপোর্টও পেয়ে যাবেন। মর্টগেজ সিস্টেম আছে, যদি মর্টগেজের রিপোর্ট চান তাহলে আপনি এখান থেকে মর্টগেজের রিপোর্টটা পেয়ে যাবেন। আর কি পাবেন সেটা হচ্ছে মেসেজ সিস্টেম। মেসেজ সিস্টেমের থেকে আপনি চাইলে আপনার যে কাস্টমার যারা আছে তাদেরকে মেসেজ করতে পারবেন আপনার মনের মতো করে। আপনি যদি তাদেরকে উইশ করতে চান সেটা করতে পারবেন। যখন পেমেন্ট কাস্টমার দিবে অটোমেটিক মেসেজ দিতে চাইলে অটোমেটিক মেসেজ চলে যাবে। সেক্ষেত্রে আপনারা মেসেজের বিভিন্ন রকম মেসেজ কোম্পানি আছে, সেই কোম্পানির কাছ থেকে মেসেজ কিনলে আপনি কিনলে এখানে আমরা সেট আপ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের রিপোর্ট, সফটওয়্যারের মধ্যে এগুলো পাবেন। আর যে জিনিসগুলো আমি দেখাই সফটওয়্যার ইনভয়েসটা কীরকম হবে, যদি আপনি একটা সেলস ইনভয়েসে যান, এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে দেখেন একটা সফটওয়্যার ইনভয়েস, এই যে এখানে যে ইনভয়েসের হেডারটা দেখছেন, এই হেডারটা আপনি আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। তারপরে নিচের যে হেডারগুলো দেখছেন সেগুলো আপনি আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। এরকম যাবতীয় হেডার আপনি এডিট করে নিতে পারবেন। হেডার, ফুটার যেটাই আপনি দেখতে চান সবগুলো আপনি ইনশাল্লাহ এডিট করে নিতে পারবেন। যে আপনার হেডার হবে, এই যে হেডার যেটা আছে, তারপর আপনার যে এই যে ফুটার আছে যেগুলো, এই হেডার এবং ফুটার সব কিছু আপনি এডিট করে নিতে পারবেন। এবং এখানে যে টেক্সটগুলো আছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো আপনি আপনার মতো করে সেটিংস থেকে এডিট করে নিতে পারবেন ইনভয়েসের সিস্টেমে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনার যত পেমেন্ট মেথড আছে, পেমেন্ট মেথডে আপনি চাইলে সফটওয়্যারের আপনি ক্যাশ, ব্যাংক কিংবা মোবাইল ব্যাংক কিংবা আপনি মেটাল, যা হলো একজন আসছে আপনি মেটাল এক্সচেঞ্জ করতে, আপনার পুরাতন মেটাল দিয়ে সে আর একটা নতুন কোনো মেটাল বা নতুন কোনো স্বর্ণ সে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি সেইভাবে করতে পারবেন। তো আমি জাস্ট একটা কাস্টমার অর্ডারটা করে দেখাবো যে আপনারা কীভাবে সফটওয়্যারটা কাজ করবে। শুধু কাস্টমার অর্ডারটা করে দেখাবো একটা। সাপোজ একজন কাস্টমার আসলো আপনার কাছে, নতুন একজন কাস্টমার, আপনি জাস্ট আমি একটা এডিট করি, একজন কাস্টমার আসছে, তো নতুন যদি একটা কাস্টমার হয়ে থাকে, কাস্টমার এখানে ক্লিক করবেন, আপনি একটা নাম দেন শাইনা আক্তার, এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন। দুইটা জিনিস ম্যান্ডেটরি, একটা হচ্ছে নাম, একটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আর কিছু দেওয়া লাগবে না। যদি আগের কোনো ডিউ থেকে থাকে সেটা আপনি এখানে, যদি আমি ধরে নিচ্ছি যে যদি আগের কোনো ডিউ থাকে তাহলে এখানে দিবেন, আর যদি ওপেনিং ব্যালেন্সে দিবেন, যদি না থাকে তাহলে দিবেন না। আমি যা দিলাম না, সাবমিট করে দেন। এই যে অ্যাড হয়ে গেল আপনার। সে আসছে কি, সে একটা গোল্ড নিবে, কাস্টমাইজ অর্ডার নিবে, সে আপনার গোল্ড নিতে আসছে, পিওরিটি কত, বাইশ ক্যারেট। এখানে যে রেটটা আসছে এই রেটটা অটোমেটিক্যালি চলে আসবে, আপনার সেটিং থেকে সেট করে দেবেন, বাট আপনি চাইলে এটা এডিট করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আমি এটা কম বেশি করবো, করতে পারবেন। তো সে দেখা গেলো একজন একটা রিং নিতে আসছে, সাপোজ এক ভরি চার আনা পাঁচ রতির, অটোমেটিক্যালি গ্রামটা দেখেন নিয়ে নিয়েছে। যদি মেকিং চার্জ দিতে চান, যে মেকিং চার্জ গ্রামে কিংবা ফিক্স যেটাই করেন সেটা করতে পারবেন। আপনি যদি গ্রামে দেন গ্রামে, ফিক্স দিলে ফিক্স, আমি ধরে নিলাম তিন হাজার টাকা মেকিং চার্জ, ভ্যাট দিলে বসাবেন, না দিলে না দিবেন। আমি হলমার্ক চার্জ ধরে নিচ্ছি এক হাজার টাকা। তো আপনি যদি ছবি কোনো অ্যাড করতে চান এখানে ক্লিক করলে দেখেন বিভিন্ন রকম ছবি, আপনি যদি ছবি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি ছবিটা এখানে অ্যাড করে নিতে পারবেন। এরকম যে ছবি দিতে চান আপনি ছবিটা অ্যাড করে নিতে পারবেন। এবার আপনি প্রোডাক্টটা জাস্ট অ্যাড করেন, আপনার ডিটেলসটা দেখেন নিচে চলে আসছে, এই যে আপনার কত টাকা, টোটাল দুই লাখ পঁচিশ হাজার একশো পঁচাত্তর টাকা। এবার আপনি সাবমিট করেন, সাবমিট করলে আপনাকে পেমেন্ট সিস্টেমে নিয়ে চলে যাবে দুই লাখ পঁচাত্তর হাজার, এই দুই লাখ পঁচিশ হাজার একশো পঁচিশ ইয়ে টাকা। আপনি দেখা গেলো কিছু টাকা ক্যাশে দিচ্ছে, তো ক্যাশে আমি ধরে নিচ্ছি পঞ্চাশ হাজার টাকা আপনাকে ক্যাশে দিয়েছে, আপনি অ্যাড করেন। আবার দেখা গেলো যে আপনার কিছু টাকা আপনাকে মোবাইল ব্যাংকিংয়ে দিয়েছে বিকাশের মাধ্যমে, আপনার আরও তিরিশ হাজার টাকা দিয়েছে, আবার অ্যাড করেন। এখন দেখা যাচ্ছে কিছু আছে যে পুরাতন গোল্ড আপনাকে দিয়েছে, সে পুরাতন গোল্ড আপনি অ্যাড করবেন। তো মেটাল জাস্ট সিলেক্ট করেন, তখন অটোমেটিক্যালি কিন্তু এই যে আর একটা উইন্ডোতে চলে আসছে। এবার সে আপনাকে কি দিয়েছে, ওল্ড গোল্ড দিয়েছে। তো ওল্ড গোল্ড কী দিয়েছে, গোল্ড দিয়েছে, পিউরিটি দিয়েছে আঠারো ক্যারেট। আপনি অটোমেটিক্যালি রেটটা নিয়ে নেবে, বাট চাইলে আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। আপনি ক্যাটাগরি দিচ্ছেন যে ধরে নিলাম সে একটা রিংই আপনাকে দিয়েছে, কতটুকু, সাপোজ ছয় আনার একটা রিং দিয়েছে, তো অটোমেটিক্যালি চলে আসছে। এবার এই যে রিংয়ের আপনাদের হলো যে আপনাদের একটা একটা পার্সেন্টেজ কমায় দেন, যে ওয়েস্টেজ ধরেন যে আপনি টোয়েন্টি পার্সেন্ট ওয়েস্টেজ ধরেন, তো যখন টোয়েন্টি পার্সেন্ট দেবেন এটা অটোমেটিক্যালি পার্সেন্ট হয়ে যাবে। আপনি চাইলে প্রোডাক্টের ছবি অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন, তবে চেষ্টা করবেন ছবি যত কম অ্যাড হবে তত আপনার সার্ভার লোডটা ভালো চলবে। তো এই যে টোটাল ভ্যালু আসছে মেটালের চুয়ান্ন হাজার তিনশো পঁচাত্তর টাকা, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে আসে হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি সাবমিট করেন, এই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় দেখেন পেমেন্ট হিসেবে চলে যাবে, এই যে তেতাল্লিশ হাজার পাঁচশো। এবার আপনি এটা অ্যাড করেন, অ্যাড করার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বাকি পেমেন্টটা কত টাকা থাকছে। এবার আপনি সাবমিট করে দেন, এই যে আপনি সাবমিট করে দিলে এই যে আপনার ইনভয়েসটা তৈরি হয়ে গেল। আপনি চাইলে আপনার এই যে ইনভয়েসটা আছে এই ইনভয়েসটা আপনি প্রিন্ট করে নিতে পারেন। আপনি চাইলে এখান থেকে ইনভয়েস প্রিন্ট করতে পারবেন এভাবে সুন্দর করে আপনার ইয়ে করে। আবার যদি আপনি মনে করেন যে না আপনি এই পজে প্রিন্ট করবেন, আপনি চাইলে পজে প্রিন্ট করতে পারবেন। আপনি চাইলে এই প্রোডাক্টে যদি ওয়ারেন্টি কার্ড প্রিন্ট করতে চান সেটাও আপনি প্রিন্ট করতে পারবেন। আপনি যদি চান যে আপনি এই যে প্রিভিয়াস ডিউ প্রিন্ট করবেন সেটাও আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনার সফটওয়্যার সব, মানে এখান থেকে আপনি কী কী করতে পারবেন আমি সংক্ষেপে দেখাইলাম। আপনি যদি এবার যদি আবার যদি সেলসে চলে যান, সরি কাস্টমার অর্ডারে চলে যান, দেখেন কাস্টমার অর্ডারে গিয়ে কিন্তু এটা নিউ অর্ডার হিসেবে চলে আসছে। এই যে দুই লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, এত টাকা আপনার ডিউ আছে। এবার আপনি কি করবেন, এখান থেকে আবার আর্টিসানকে দিয়ে দিবেন, ওয়ার্ক অর্ডার টু আর্টিসান করেন। ওয়ার্ক অর্ডার টু আর্টিসান করলে এই যে আপনি এই প্রোডাক্টটার তাকে অর্ডার দিচ্ছেন, আর্টিসান সিলেক্ট করে দেন আশিককে। আপনি তাকে কি প্রোডাক্ট দিচ্ছেন, সাপোজ আপনি তাকে র গোল্ড দিবেন, আপনি কোনো একটা আমি জাস্ট ধরে নিচ্ছি বার গোল্ড দিচ্ছেন এটাই। যখনই সিলেক্ট করবেন তার কতটুকু গোল্ড আছে সেটা আপনাকে দেখাবে আপনার স্টকে। তা আমি ধরে নিচ্ছি যে আপনি এক ভরি তাকে গোল্ড দিচ্ছেন, দিয়ে আপনি এখানে আর্টিসানের চার্জ দিয়ে দেন। আপনি ধরুন ফিক্স আপনি দিলেন যে আর্টিসানকে এটার জন্য আমি তিন হাজার টাকা দিব, সাবমিট করেন, সাবমিট হয়ে গেল। এবার আপনি যদি মনে করেন যে এখান থেকে আপনি এখন আর্টিসানে রেডি হয়ে গেছে, আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন, তাহলে আপনি এখান থেকে প্রোডাক্টটা ডিরেক্টলি রিসিভ করে কনফার্ম করতে পারবেন রিসিভ, তাহলে প্রোডাক্টটা রিসিভ হয়ে গেল। আপনি যখন অর্ডার লিস্টে যাবেন তখন কিন্তু এই যে অর্ডার লিস্টে গেলে কিন্তু আপনি তখন দেখতে পারবেন কাস্টমার কি রেডি টু ডেলিভার, মানে প্রোডাক্টটা রেডি হয়ে গেছে ডেলিভারি করার জন্য। এখন আপনি চাইলে প্রোডাক্টটা সরাসরি ডেলিভারি করতে পারবেন। আবার যদি আপনি মনে করেন যে না, প্রোডাক্টটা দেখা যে যে যতটুকু ওয়েট দিয়েছিল তার থেকে একটু কম হয়েছে কিংবা বেশি হয়েছে, তাহলে আপনি এডিট করে আপনি এখান থেকে প্রোডাক্টটা কতটুকু এই যে এডিট করে এখান থেকে কম বেশি করে নিতে পারবেন। ঠিক আছে, দেখা যে আপনি এই প্রোডাক্টটা দেখা এক ভরি চার আনার জায়গায় আপনাকে এক ভরি ছয় আনা হয়ে গেছে, তখন দেখেন রেটটা কিন্তু বেড়ে যাবে। এই যে দেখেন রেটটা কিন্তু বেড়ে গেছে। ঠিক আছে, এবার এই যে দুই লাখ পঁচিশ থেকে এই যে দেখেন দুই লাখ ছেচল্লিশ হয়ে গেছে। তো এখন আপনার এই যে বাকি থাকছে কত টাকা, এত টাকা। আপনি যদি এখান থেকে পেমেন্ট কালেকশন করতে চান, রিসিভ পেমেন্ট, এখান থেকে আবারও সেই পেমেন্ট মেথডে চলে যাবে। আর যদি মনে করেন যে না, আমি আপনি জাস্ট প্রোডাক্টটা ডেলিভারি করে দেবো, আপনি এখান থেকে প্রোডাক্টটা ডেলিভারি করে দেন, তাহলে প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাবে। এই যে প্রোডাক্টটা ডেলিভারি হয়ে গেছে। এবার আপনি যদি হালখাতার রিপোর্টে যান, আপনি যদি রিপোর্টে চলে যান, আমি জাস্ট একটা এই রিপোর্টটাই দেখাই। হালখাতার রিপোর্টে যে এই যে হালখাতার রিপোর্টে যে আপনি যদি রিপোর্টটা দেখতে চান তাহলে এই যে দেখেন শায়না আক্তার, এই যে শায়না আক্তার, এখানে দেখেন টোটালটা, তার টোটাল বিল ছিল এত টাকা, এখন সে এত টাকা ডিউ আছে। আপনি এই এটা চাইলে হালখাতার কার্ডও প্রিন্ট করতে পারবেন। এবং এখানে যে দেখেন পঞ্চাশ পাঁচ হাজার টাকা আছে, আপনি চাচ্ছেন যে না আমি দশ হাজার টাকার উপরে যাদের ইয়ে আছে তাদেরকেই শুধুমাত্র দিবেন আপনি, দশ হাজার টাকার উপরে যাদের আছে। আমি আবারও বলছি যে যদি আপনি চাচ্ছেন যে শুধুমাত্র দশ হাজার টাকার উপরে যাদের আছে তাদেরকে আপনি হালখাতার কার্ড দিবেন, তাহলে এটা দিয়ে সার্চ দেন, সার্চ দিলে এই যে এখানে শুধু তখন আর পাঁচ হাজার টাকা কিন্তু নয়। আপনি এবার চাইলে এখান থেকে হালখাতার কার্ডটা এভাবে প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সফটওয়্যারটা আমি জাস্ট একটা করে দেখলাম। আরও বিস্তারিত জানতে হলে কিংবা আপনি যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা হটলাইনে zero one eight four one three two nine four nine four অথবা zero one seven eight four four zero double three one six. আমি আবারও বলছি, আরও বিস্তারিত জানতে হলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিরেক্টলি ফোন দেন আমাদের জিরো ওয়ান আমাদের হোয়াটসঅ্যাপ। আরও বিস্তারিত জানতে হলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one eight four one three two nine four nine four অথবা zero one seven eight four four zero three three one six অথবা ভিজিট করতে পারেন W W W dot jewellery hisab dot com অথবা W W W dot WorldSoftZone dot com.